আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুকে স্ক্রল করতে করতে যে নিউজটা দেখলাম সেটা নিঃসন্দেহে বেশ দুঃখদায়ক একটা নিউজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি বলেছিলেন যে উনি 2 সপ্তাহ সময় নেবেন আলোচনার টেবিলে ইরানের ব্যাপারটা সুরাহা করার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে 2 সপ্তাহ সময়ের আগেই উনি ওনার একক নির্দেশে ওনার বাহিনীকে দিয়ে ইরানে হামলা চালিয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে ওনার ফেসবুক পেজে, টুইটারে উনি পোস্ট দিয়েছেন যে উনি তিনটা, একটা হলো নাতানজ, ইস্পাহান আর হলো ফোর্দো, এগুলোতে উনি হামলা চালিয়েছেন। B-2 stealth বিমান দিয়ে ইরানকে মোটামুটি ধসাই দেওয়া হচ্ছে। যদিও যুদ্ধের শুরু থেকে ওনার বাহিনী বা ইসরায়েল এরা টার্গেট কিলিং করতেছে, তো যুদ্ধের একটা টার্গেট কিলিংয়ের একটা অংশ হিসেবে যেভাবে হত্যা করা হয়েছিল ইরানি কমান্ডারদের, আজকের এই অভিযানে শুধুমাত্র 3টা নিউক্লিয়ার সাইটে কি ধ্বংস হয়েছে নাকি আরও অনেক টপ কমান্ডার্স বা বেসামরিক নাগরিকদের হত্যা করা হয়েছে সে ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তার টুইটারে কিছু বলেননি। আর এখন এই 2 সপ্তাহের যে সময়, আসলে আমেরিকা নিজের শক্তি দেখিয়েছে এই যুদ্ধে, মানে শক্তির যে একটা ভারসাম্য ছিল মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইসরায়েল কেন্দ্রিক, যে ইরান এবং ইসরায়েল একে অপরকে কাউন্টার দেয়, তো এই হামলার পরে এটা নষ্ট হয়েছে। ফলে আমার মনে হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে স্থিতিশীলতা এবং শান্তি এটা বিনষ্ট হবে। ইরান টিকবে কি টিকবে না, বা ইরানি নেতারা বিশেষ করে সর্বোচ্চ ধর্মীয় নেতা উনি বেঁচে থাকতে পারবেন কি পারবেন না এটা জানি না। তবে শক্তির যে একটা ভারসাম্য ছিল এটা নষ্ট হবে, যেটা অলরেডি যুদ্ধ শুরু হওয়ার পর হয়ে গেছে। তো এখন আমেরিকা তো সুপার পাওয়ার, আমেরিকার এই সুপার পাওয়ারকে আসলে প্রতিরোধ করতে ইরানি বাহিনী কতটা সক্ষম হয়েছিল, কোনো বম্বার বা ফাইটারকে তাদের এয়ার ডিফেন্স আটকাইতে পেরেছে কিনা সেটা এখন পর্যন্ত জানা যায় না। মানে আমেরিকা আমেরিকা এবং ইসরায়েল ইরানের এয়ার ডিফেন্স প্রায় ধ্বংসই করে দিছে, নইলে কোনো ধরনের কোনো প্রতিরোধ নাই। তাদের B-2 stealth বিমান গিয়া তাদের তিনটা ঘাঁটি অ্যাটাক করে ফেলছে। এইটা খুব খুব দুঃখদায়ক একটা ব্যাপার, দুঃখদায়ক ব্যাপার। কারণ হলো যে যুদ্ধের ব্যাপকতা বাড়তে পারে। ইরান যদি ভেঙে যায় বা ইরানের স্থিতিশীলতা অলরেডি নষ্ট হয়ে গেছে, এইটা যদি ধারাবাহিকভাবে থাকে, এইভাবে অস্থিতিশীল অবস্থায় থাকে, তো এখানে প্রচুর রক্তপাত হবে, প্রচুর বেসামরিক লোক মারা যাবে। আটলান্টিকের ওই পার থেকে, প্রশান্ত মহাসাগরের ওই পার থেকে বা অনেক দূর থেকে আমরা যারা কথা বলতেছি, এদের মানে এইটার একটা ইম্প্যাক্ট ওই অঞ্চলের লোকগুলা বেঘোরে প্রাণ হারাবে। তো ইরান পরমাণু বোমা বানাচ্ছিল না, এটাই তারা বারবার দাবি করেছে, কিন্তু এই দাবিকে কোনো গুরুত্বই দেওয়া হয় নাই। বরং বলা হচ্ছিল যে এটা তাদের বেসামরিক কাজের জন্য না, বরং তাদের সামরিক কাজের জন্য তাদেরকে পরমাণু শক্তিকে ব্যবহার করা হবে। তাহলে অ্যাটাক হইল, ইরান আক্রান্ত হলো। এখন দেখি পরবর্তী সময় আবার কোন কোন অবজেকশন বা কোন কোন বাহানায় আবার নতুনভাবে ইরানের উপর আক্রমণ হয়, এটা এখন দেখার বিষয়। আর ইরানকে নিয়ে আমেরিকা যদি থেমেও যায়, সে সম্ভাবনা খুব কম, কিন্তু ইসরায়েলের সাথে ইরানের যে সংঘাত, সংঘর্ষ চূড়ান্ত পর্যায়ে এটা ধাবিত হতে যেতে পারে। কারণ ইরানের যে মানে অপারমাণবিক সামরিক শক্তি, এয়ার ডিফেন্সের কথা বাদ দিলাম বা এয়ার ফোর্সের কথা বাদ দিলাম, পদাতিক বাহিনী, এরা যদি মোটামুটি টিকে যায় তাহলে ইরানকে এরা আবার ঘুরাই ফেলতে পারবে, মানে আবার আগের অবস্থানে নিয়ে আসতে পারবে। ফলে এই যুদ্ধ অবস্থায় ইসরায়েল ব্যাপক সুবিধা নেওয়ার চেষ্টা করবে, বারবার বিভিন্নভাবে হামলা করবে, টার্গেট কিলিং করবে। এভাবে ইরানকে একটা পর্যায়ে হয়তো বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার ব্যবস্থাও করা হবে। তো যাই হোক, এই দুর্ভাগ্য বাংলাদেশিদের জীবনেও আমাদের জীবনেও আসতে পারে। তো সে সম্ভাবনা, সেই ভবিষ্যৎ দুর্ভাগ্যের কারণে বেশ চিন্তিত। আর ইরান আসলে, ইরানের ভবিষ্যৎ যাই হোক না কেন, ইরান যে প্রতিরোধ এবং দীর্ঘদিন যুদ্ধ করে টিকে থাকার সক্ষমতা দেখিয়েছে, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আর ইরানের ঐতিহ্য, চেতনা, তারপর হলো তাদের যে জাতীয় ঐক্য, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। এখন দেখার বিষয় যে কতদিন ওনরা এভাবে সার্ভাইভ করতে পারে। ইরানকে আসলে উচিত ছিল আশেপাশের রাষ্ট্রগুলোকে কিছুটা, আশেপাশের রাষ্ট্রগুলোর উচিত ছিল ইরানকে সহযোগিতা করা। আজকে এতগুলা দেশ একটার পর একটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমেরিকার সুপার পাওয়ার আমেরিকা, সে সুপার পাওয়ার ভালো, কিন্তু আর একটা রাষ্ট্রের এইভাবে বেআইনিভাবে অপতৎপরতা চালাবে, বেআইনিভাবে আর একটা রাষ্ট্র ধ্বংস করে দেবে, তাদের সেনাবাহিনী যাকে তাকে ধরে নিয়ে আসবে, টার্গেট কিলিং করবে, এটা সারা বিশ্বের জন্য একটা অশনি সংকেত। যাকে খুশি তারা যখন খুশি অ্যাটাক করতে পারে, এই সক্ষমতা তাদের আছে। ইসরায়েল আমেরিকার এই যে পাওয়ার, এই পাওয়ার ভালো কাজে ব্যয় হইতে পারতো, কিন্তু আজকে দেখতেছি নিরীহ মানুষজন মারা যাচ্ছে। আমি আপনি আমরা কেউ এ থেকে নিরাপদ এটা মনে হচ্ছে না। তো আমেরিকার সুমতি আসবে কিনা জানি না, এত বছরে যেহেতু আসে না, সামনে তাদের সুমতি আসবে এটা মনে হচ্ছে না। তো যাই হোক, ইরানের ভবিষ্যৎ যাই হোক না কেন, ইরানের জন্য শুভকামনা।